আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পার্টি ওয়্যার রেডি শাড়ি আর ক্রপ টপস লেহেঙ্গার কালেকশন আছে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদেরকে রেডি শাড়ির কালেকশনে দেখাচ্ছি। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, পুরো শাড়িতে কিন্তু সম্পূর্ণভাবে ছোট ছোট স্টোনের কাজ করা আছে এবং ব্লাউজের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে, সুতোর কাজ করা। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, দেখেন অনেক সুন্দর। আর এই ধরনের শাড়িগুলো আপনারা এখান থেকে 6500 টাকা নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এবং এই শাড়িগুলোর কিন্তু কালার আছে, কালারের ব্যাপারে জানতে চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। আর এখান থেকে যে কটা শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার কিন্তু কালার আছে। কালারের ব্যাপারে জানতে চাইলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে কালারগুলো দেখে আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একবারে 44 বডি মাপে। এগুলো রেডি শাড়ি কালেকশনে পেয়ে যাচ্ছেন 2025 সালে একবার নতুন কালেকশনে। এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন, বেল্ট দিয়ে আপনারা পরতে পারবেন। আর এই শাড়িগুলো বর্তমান মূল্য থাকবে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিজাইন আলাদা, স্টাইল আলাদা, প্রত্যেকটা শাড়িরই কালার আছে। কালারের ব্যাপারে জানতে চাইলে ভাইদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ওনার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন। আমি এক একটা এক এক ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাও টপসের উপর কটসুতা স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সাথে কিন্তু একটা বেল্ট আছে, এই যে দেখেন বেল্টটা। এবং এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এই যে দেখেন সাইডে এই যে আঁচলে কাজ করা আছে, অনেক সুন্দর। শাড়িগুলো সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এগুলো প্রত্যেকটা শাড়ির বর্তমান মূল্য থাকবে 6500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এগুলো কিন্তু পিওর জর্জেট কাপড়ের উপরে স্টোন মিরর সুতোর কাজ করা পেয়ে যাবেন শাড়িগুলো। প্রত্যেকটা প্রত্যেক ডিজাইনে প্রত্যেক কালারে আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আপনারা আবারও বলছি, যারা এই শাড়িগুলো কালারের ব্যাপারে জানতে চান আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একবারে 44 বডি মাপে। আর এই শাড়িগুলো বর্তমান মূল্য থাকবে 6500 টাকা। মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। বিশেষ করে আপনারা যারা এই টাইপের শাড়িগুলো সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে। এখানে আসলে সরাসরি এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে 6500 টাকা। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার চিনো সিল্কের উপর পেয়ে যাচ্ছেন কাজ করা, সম্পূর্ণ স্টোন মিরর আর সুতোর কাজ করা থাকবে। এক একটা এক এক স্টাইল এক এক ডিজাইনে পাচ্ছেন, প্রত্যেকটার কালার আছে এবং এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 6500 টাকা। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটাও আপনার চিনো সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা। এবং দেখেন এটা কিন্তু টপসের উপরে খুব সুন্দরভাবে কটসুতার গর্জিয়াস কাজ করা, স্টোন মিররের কাজ করা থাকবে। এই যে দেখেন টাসেল দেওয়া আছে এবং সাথে কিন্তু বেল্ট দেওয়া আছে, বেল্ট দিয়ে আপনারা পরতে পারবেন। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। এরকম প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার আছে। কালারের ব্যাপারে জানতে চাইলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এগুলো প্রত্যেকটা শাড়ির সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর বর্তমান মূল্য থাকবে 6500 টাকা।
গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাবো এটা কিন্তু খুবই জনপ্রিয় এবং আকর্ষণীয় একটা শাড়ি আপনাদের দেখাচ্ছি। এটা থ্রি পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এই একটা উপরে পার্ট, তারপর এই আরেকটা পার্ট, তারপর দেখেন নিচে আরেকটা পার্ট আছে এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর। এবং এটা টপসটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, প্রচুর পরিমাণে মিরর আর স্টোনের কাজ করা থাকবে, কটসুতার কাজ করা, অনেক সুন্দর এই শাড়িটা। এবং এটা হচ্ছে শাড়ির আঁচলটা, দেখেন কাটার করা আছে, খুব চমৎকার একটা শাড়ি থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন এবং প্রত্যেকটা শাড়ির ভেতরে কিন্তু can can দেওয়া থাকবে। আর এই শাড়িটার বর্তমান মূল্য থাকবে ৭,৫০০ টাকা, ৩৮ থেকে ৪৪ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের শাড়ি দেখাচ্ছি। এটা আপনার জর্জেটের মধ্যে পাচ্ছেন। দেখেন স্টোনের কিন্তু প্রচুর কাজ করা এখানে, ছোট ছোট স্টোনের, এবং এটা টপসের উপর দেখেন কটসুতা স্টোন মিররের কাজ করা আছে। প্রত্যেকটা টপসের কিন্তু ডিজাইন এবং কোয়ালিটি আলাদা থাকবে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এবং প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার আছে, ভেতরে হাট can can দেওয়া থাকবে। সো কালারের ব্যাপারে জানতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আর এই শাড়িটার বর্তমান মূল্য থাকবে ৬,৫০০ টাকা। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কাপড়টা আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু পার্টিতে পরার মতো, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন। একেবারে রেডি শাড়ি কালেকশনে পাচ্ছেন, নতুন ডিজাইন নতুন স্টাইলে, এবং প্রত্যেকটার কালার থাকবে। এটারও সাইজ আছে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আর এই শাড়িটারও বর্তমান মূল্য থাকবে ৬,৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে, যার যেটা পছন্দ, এবং এটারও কালার আছে। আর বর্তমান মূল্য থাকবে ৬,৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের রেডি শাড়ি দেখাচ্ছি। আপনারা যখন শাড়িটা পরবেন ঠিক এইরকম সেট আপটা চলে আসবে। এই জন্য আমি আপনাদেরকে ডল থেকে দেখিয়ে দিচ্ছি শাড়িটা পরার পর লুকিংটা কেমন আসবে। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন শাড়িটা। সো এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এটা হচ্ছে প্রথম কালার। সো আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আমি কিন্তু ডলের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, মানে পরার পর সেট আপটা কেমন আসবে। সো এখন কালারগুলো দেখাচ্ছি আর কি। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতার সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে এবং দেখেন এটা টপসের পুরোটাতেই কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস কাজ করে স্টোন মিররে, এবং এই যে দেখেন নিচে কিন্তু টাসেল দেওয়া আছে। অনেক সুন্দর শাড়িটা। এটা দ্বিতীয় কালারটা আর কি। আর এই শাড়িগুলো প্রত্যেকটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আর বর্তমান মূল্য থাকবে ৬,৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের ৩ নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। যারা একটু গর্জিয়াস কাজের পার্টিওয়ার শাড়ি নিতে চাচ্ছেন তারা এই শাড়িটা নিতে পারেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আর বর্তমান মূল্য থাকবে ৬,৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটাও আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আমি এই যাবৎ যে কটা শাড়ি আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা এবং প্রত্যেকটার কালার আছে। কালারের ব্যাপারে জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা অর্ডার করবেন। সো এই শাড়িটার তিনটা কালার আছে, পরপর আমি দেখিয়ে দিব আপনাদের। এই শাড়িগুলোর বর্তমান মূল্য থাকবে ৬,৫০০ টাকা। কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আর এই রেডি শাড়িগুলো বর্তমান মূল্য থাকবে ৬,৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের ৩ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট তিনটা কালার পাবেন। আর এগুলোর বর্তমান মূল্য থাকবে ৬,৫০০ টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছে।
গাইস, এখন আমি আপনাদের কিছু ক্রপ টপস লেহেঙ্গার কালেকশন দেখাবো। প্রথমে আপনাদের লেহেঙ্গাটা দেখাই। এই যে দেখেন, লেহেঙ্গাটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। আর ভেতরে কিন্তু এই যে হাট can can দেওয়া আছে, এই যে দেখেন খুব ফ্লপি থাকবে, বক্স করা। আর এটা হচ্ছে কোটিটা দেখেন অনেক সুন্দর। এটা উপরে কোটি পরানো, ভিতরে কিন্তু টপসটা পরানো আছে। সম্পূর্ণ পার্টি ওয়্যার আপনারা পাচ্ছেন ক্রপ টপস লেহেঙ্গাটা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, একটু ব্যাক সাইডটা ঘোরান।
ভিতরে স্লিপটা দেখাবো,
এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। আর এই সেটটার বর্তমান মূল্য থাকবে ৮,৫০০ টাকা, ৩৮ থেকে ৪৪ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা টপসটা একটু আপনারা লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে। টপসের উপরে মিরর স্টোনের কাজ করা আছে, কটসুতার কাজ করা, অনেক সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এবার লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, এটা কিন্তু আপনার শামু সিল্কের মধ্যে পাচ্ছেন লেহেঙ্গাটা, ভেতরে হাট can can দেওয়া আছে আর সাথে একটা ওড়না আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা আর কি। টপসটা আরেকবার দেখাই, এই যে টপসটা দেখেন, এটা কত পড়বে ভাই?
৭,০০০ টাকা।
আর এটার প্রাইস থাকবে বর্তমানে ৭,০০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি এবং এটার লেহেঙ্গাটা আপনারা দেখেন অনেক চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভেতরে কিন্তু এই যে দেখেন এরকম হাট can can করা থাকবে, বক্স করা, অনেক সুন্দর। এবং এটা টপসটা একটু দেখাই, একটু আলাদা করেন ভাইয়া। এই যে দেখেন টপসের উপরে খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এবার লেহেঙ্গাটা একটু দেখাই আপনাদের, একটু ধরেন ভাইয়া। এই যে দেখেন একেবারে উপর থেকে কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দর দেখেন লেহেঙ্গাটা, সামনে পিছনে কাজ করা থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার সামনে পিছনে কাজ করা, সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা। ওকে, টপসটা আরেকবার দেখেন, এই যে দেখেন হাতাটা কিন্তু আপনারা অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন। এটা বর্তমান মূল্য থাকবে ৮,০০০ টাকা, সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে, ভেতরে হাতা দেওয়া আছে।
ভিতরে আটাও দেওয়া আছে।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সো এই দোকানে যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের চারতলায় নিউ ফ্যাশন পেজে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/7। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার।